আল্লাহ তাআলা বারবার কোরআনে মৃত্যুর পরবর্তী জীবনের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। যদিও কবরের প্রথম রাত সরাসরি উল্লেখ করা হয়নি, তবে কবরের অবস্থা, আজাব ও নেকবান্দার শান্তির ব্যাপারে স্পষ্ট বর্ণনা আছে। সূরা ত্বহা ২০, ১২৪ থেকে ১২৫। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য সংকীর্ণ জীবন হবে এবং কেয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাব। মুফাসসিরগণ বলেছেন, এই সংকীর্ণ জীবন বলতে কবরের আজাবকে বোঝানো হয়েছে। সূরা আল মুমিন ৪০-৪৬। আগুনের সামনে তাদেরকে সকাল সন্ধ্যায় পেশ করা হয়, আর যখন কেয়ামত হবে তখন বলা হবে, ফিরাউনের পরিবারকে কঠিনতম শাস্তিতে নাও। এখানে সকাল সন্ধ্যায় আগুনে পেশ করা মানে কবরেই তাদের আজাব চলতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের প্রথম রাত ও এর ভয়াবহতা সম্পর্কে অনেক হাদিসে বলেছেন। কবরের চেপে ধারা। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবরের চেপে ধরা থেকে কেউই বাঁচবে না। যদি কেউ এ থেকে মুক্তি পেত তবে সাদ ইবনে মুয়াজ মুক্তি পেতেন, তবে তা ইমানদারদের জন্য রহমত স্বরূপ হয়ে থাকে। হাদিসে এসেছে, মৃতকে কবর দেওয়ার পর দুই ফেরেশতা মুনকার নাকির এসে প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? আবু দাউদ, তিরমিজি। যারা ইমানদার তারা উত্তর দিতে পারবে, আর কাফির বা মুনাফিকরা বলবে, আহ, আমি জানি না, আমি মানুষকে বলতে শুনেছি তাই আমিও বলতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবরের প্রথম রাত সবচেয়ে কঠিন। তবারানি, মিশকাতুল মাসাবি। মৃত মানুষকে কবরস্থ করলে তার আত্মা দেহে ফেরত দেওয়া হয়। আল হাদিস। আবু দাউদ। ফেরেশতা প্রশ্ন করে, এটাই শুরু হয় প্রথম পরীক্ষা। ইমানদারদের জন্য কবর প্রশস্ত হয়, জান্নাতের দরজা খোলে, সুন্দর সুগন্ধ আসে। কাফির ও মুনাফিকদের জন্য কবর চাপা দেয়, দম বন্ধ হয়ে যায়, আগুন ও শাস্তি শুরু হয়। শিক্ষণীয় বিষয়, কবরের প্রথম রাতে কঠিন পরীক্ষা, তাই জীবিত অবস্থায় ঈমান ও সৎকর্মকে আঁকড়ে ধরা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কবরবাসীর জন্য দোয়া করা, সদকা করা, কুরআন তিলাওয়াত করা মৃতের উপকারে আসে। কবরের প্রথম রাত হল মানুষের আখিরাত জীবনের সূচনা। তখন ফেরেশতা প্রশ্ন করবে, ইমানদাররা শান্তি পাবে আর কাফের মুনাফিকরা শাস্তি ভোগ করবে। কোরআন ও হাদিস উভয়ই কবরের আজাব ও নিয়ামতের কথা স্পষ্টভাবে উল্লেখ করেছে।